হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কি খাচ্ছি বলো তো? চলো video টা শুরু করা যাক। এটা কি বলতে পারবে? এইটা হচ্ছে, বলবো না, এটা হচ্ছে তোমরাই গেস করো যে এটা কিসের বড়া হতে পারে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে পেঁয়াজির মতনই দেখতে, কিন্তু কিসের বড়া? এটা কিন্তু অ্যাকচুয়ালি পেঁয়াজি নয়, ঠিক আছে? এটা হচ্ছে মোচার যে ঘোলাগুলো হয় না, সেই কচি কচি ঘোলাগুলো দিয়ে আমি এই বড়াটা বানিয়েছি। অনেক কিছু মশলা দিয়ে, জিরে গুঁড়ো, গরম মশলা, অনেক কিছু দিয়ে এটা বানিয়েছি। দেখো আমার সব কিছু হয়েই গেছে। দেখো তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি কি সুন্দর মুচমুচে হয়েছে। খেতে খুব টেস্টি হয়েছে, একবার করে খেয়েও অবশ্যই। এমনি অনেক মশলা না দিলেও হবে, এমনি খেতে ভালো লাগে এটা। video টা এইটুকুনি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আজকে এইটুকুনি, আবার দেখা হবে, টাটা।